সেই গানে এই নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে তার নামটা ছিল। তার সাথে আরেকজন সোবাহান সরকার বিজ্ঞ গায়ক, কিন্তু হঠাৎ করে সেই অক্টোবরের 4 তারিখে তার প্রোগ্রাম ছিল। অক্টোবরের 4 তারিখ আসার আগেই আমি হঠাৎ করে শুনি সে আমাদেরকে ছেড়ে ফাঁকি দিয়ে চলে গেছে। এ কথাটা শুনে আমি এত আঘাত পেয়েছি যে আমার এই বাবাজিকে দিয়া, হুজুরকে দিয়া অনেক কিছু করার ছিল, সব কাজ বাকি থাকতেই তিনি চলে গেল। তিনি মানব রূপে মহামানব হয়ে দুনিয়াতে এসেছিল আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য। সেই জ্ঞানের সন্ধান আমরা যদি পেয়ে থাকি আমরা মানব জন্ম ধন্য হবে, কিন্তু তার জন্য আমরা কিছু করতে পারি নাই। এই ব্যথা নিয়ে আজকে আমি এসেছি। আজকে জানেন আমার গান অলরেডি চলতেছে, আমার পরিবর্তে আরেক শিল্পী গান করতেছে, সেখানে আমি 12টার পর সেখানে উপস্থিত থাকবো, কাওরাকান্দি বাংলা বাজার পুরান ঘাট। তারপর আমি এসেছি আমার দয়ালের চরণ ধুলি, যাতে আমি তার রুহানি ফায়েজটা একটু পাই। ধন্যবাদ সকলের প্রতি, আসসালামু আলাইকুম। আমি অনেক কথা বলে ফেললাম আবেগে, আপনারা যারা গান করবেন কেউ জেনে আমরা সালাম ছাড়া অন্য কথা না বলি। ধন্যবাদ। তার অসংখ্য গান লেখা আছে, তার মধ্যে আমি একটি গান করি। ধন্যবাদ। ওরে হিসাবেতে 27 বছর, হিসাবেতে 27 বছর মূলে এক রজনী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী।
27 বছর জ্ঞানী গো মেরাজের কাহিনী, শুনলে হবে জ্ঞানী গো মেরাজের কাহিনী।
মুসলমানের প্রধান কাবা বাইতুল হেরেম, দ্বিতীয় বাইতুল মোকাদ্দেস জেরুজালেম। মুসলমানের প্রধান কাবা বাইতুল হেরেম, দ্বিতীয় বাইতুল মোকাদ্দেস জেরুজালেম। সেই কাবা ছিল তখন খ্রিস্টান অধীনে, ইমাম ছিল এক প্রাদি খ্রিস্টান বিধানে। মসজিদেরই দায়িত্বে তখন ছিল সেই প্রাদি, সন্ধ্যাবাতি জ্বালাই দিত কাবা বন্ধ করি। প্রত্যেক দিনের মতো প্রাদি আজও সন্ধ্যাবেলা বন্ধ করিতে আসে লাগাইয়া তালা। মূল দরজায় আইসা প্রাদি দিল যখন টান, আজকানো দরজা বাঁকা হয় না রে সমান। আমি কেমনে লাগাইব তালা,
তালা,
কেমন লাগাইব তালা করে টানা টানি গো মেরাজের কাহিনী। তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী।
27 বছর কাহিনী মেরাজের কাহিনী শুনলে হবে জ্ঞানী গো মেরাজের কাহিনী, শুনলে হবে জ্ঞানী গো মেরাজের কাহিনী।
এবার টানা টানি কইরা প্রাদি, টানা টানি কইরা প্রাদি চলি, আরে টানা টানি কইরা প্রাদি চলিলেন সোজা। আনিল এক কাঠ মিস্ত্রি ঠিক করতে দরজা। দরজা দেখে মিস্ত্রি প্রাদিকে বলে, ঠিক করতে লাগিবে সময়, আসবো কাল সকালে। এই দিক দিয়া মক্কা হতে বাইতুল মুকাদ্দাস 6 মাসের পর চলে নবী এক চোখের পলকের ওপর। বোরাক বান্দিয়া নবী ঢুকিলেন ভিতরে, ভিতরে ঢুকিয়া নবী দেখিলেন নজরে 312 জন নবী রইয়াছেন দাঁড়াইয়া, ইমামের জায়গা রাখছে খালি করিয়া। ওরে ইমাম ও সাজিয়া নবী,
ইমাম সাজিয়া নবী,
ইমাম সাজিয়া নবী পড়ায় নামাজ খানি গো মেরাজের কাহিনী। তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী।
ওরে হিসাবেতে 27 বছর বলে এক রজনী গো, হিসাবেতে 27 বছর মূলে এক রজনী গো মেরাজের কাহিনী। তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী।
এবার নামাজ পড়ায় বাহির হইলেন দিনের পয়গাম্বর, কদম পড়িল একটি পাথরের ওপর। আলনিজান নামে পাথর কান দিয়া বলে, ধন্য আমার জনম পৈরা নবীর কদম তলে। পাথর বলে, ও গো নবী আপনাকে জানাই, আপনার চরণ তলে আমি পাইছি যখন ঠাই। আপনি মরে দোয়া করেন এই ভব সংসারে, আর কোনো কদম যেন পড়ে না মোর ওপরে। আমার নবী বলে, ওগো পাথর বলি তোমাকারে, আসুইতে থাকবা তুমি সৈন্যর ওপরে। ওরে সারা রাত্র মেরাজ হইল,
সারা রাত্র মেরাজ হইল,
সারা রাত্র মেরাজ হইল, পশাইল রজনী গো মেরাজের কাহিনী। তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী।
ওরে হিসাবেতে 27 বছর মূলে এক রজনী গো, সীতাবেতে 27 বছর মূলে এক রজনী গো মেরাজের কাহিনী। তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী।
সারা রাত্র মেরাজ হইল, পশাইল রাত্রি। এই দিক দিয়া চলে আসলো সেই কাঠমিস্ত্রি।
অবাক হইল মিস্ত্রি দেখিয়া দরজা, অবাক হইল মিস্ত্রি দেখিয়া দরজা, কাল রাত্রে দেখিলাম বাঁকাই এখন কেন সোজা? এইখানে এক পাথর ছিল গেল কোথাকারে, চাইয়া দেখে পাথর দুলে শূন্যর ওপরে। পাথর বলে হাই গো প্রাধি করছো তুমি ভুল, কাল রাত্রে আসিয়াছিল মুহাম্মদ রাসূল, নবীর চরণ তলে আমি পাইয়া গেছি ঠাই, নবীর দোয়াতে আমি উপরে তুলি তাই। কান্নাকাটি কইরা প্রাধি মসজিদে ঢুকিল, বেহেশতের গেরানে প্রাধি বেহোশ হইয়া গেল। প্রাধি বলে হাই গো আমি কি করিলাম ঘুমে, প্রাধি বলে হাই গো আমি কি করিলাম ভুল, কাল রাত্রে আসিয়াছিল মুহাম্মদ রাসূল। কান্নাকাটি কইরা প্রাধি ভিতরে ঢুকিল, বেহেশতের গেরানে প্রাধি ওরে বেহোশ হইয়া রইল। সরকার আবুলের রচনা এই গান গো সরকার,
আবুলের রচনা এই গান গো সরকার,
সরকার আবুলের রচনা এই গান গো, হাদিস বুখারীর ওই বাণী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী।
জ্ঞানী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী।
ওরে হিসাবেতে 27 বছর, হিসাবেতে 27 বছর মূলে এক রজনী গো মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি জ্ঞানী গো মেরাজের কাহিনী।